আপনি কি জানেন আমাদের প্রিয় ফল আম শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব আম খাওয়ার উপকারিতা। চলুন দেরি না করে শুরু করা যাক। আমকে বলা হয় ফলের রাজা, আর সেটা শুধু স্বাদের কারণে নয়। আমে থাকে vitamin A, C, E, K এবং আয়রন, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমে প্রচুর ভিটামিন এ আছে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। যারা চশমা পরেন বা চোখের সমস্যা আছে তাদের জন্য আম খুব উপকারী। ভিটামিন সি চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী। নিয়মিত আম খেলে ত্বক হয় উজ্জ্বল ও কোমল, আর চুল হয় শক্ত ও ঘন। আমে থাকে এনজাইম, যা হজমে সহায়তা করে। গ্রীষ্মকালে হালকা খাবারের সাথে একটুখানি আম খাওয়া হজমের সমস্যা কমাতে পারে। আমে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। এটি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতে আমের জন্য কোন জেলা সবচেয়ে বেশি বিখ্যাত। সকালে ব্রেকফাস্টের পর বা দুপুরে খাবারের আগে আম খাওয়া সবচেয়ে ভালো। রাতে বা খালি পেটে আম খাওয়া এড়িয়ে চলা উচিত। ডায়াবেটিক রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া বেশি আম খাবেন না। আম যতই পুষ্টিকর হোক না কেন, যদি ভুলভাবে বা অতিরিক্ত খাওয়া হয় তবে তা শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রথমেই বলি, অতিরিক্ত আম খেলে রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিক আছে বা রক্তে শর্করার সমস্যা আছে তাদের জন্য অতিরিক্ত আম হতে পারে বিপজ্জনক। আমে প্রাকৃতিকভাবেই প্রচুর চিনি থাকে, তাই পরিমিত খাওয়াই সবচেয়ে ভালো। দ্বিতীয়ত, রাসায়নিক দিয়ে পাকানো আম শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। অনেক সময় বাজারে আমগুলো ক্যালসিয়াম কার্বাইড বা অন্যান্য ক্ষতিকর রাসায়নিক দিয়ে পাকানো হয়, যা লিভার, কিডনি ও হজম প্রক্রিয়ার উপর খারাপ প্রভাব ফেলে। তাই সম্ভব হলে গাছ পাকা বা প্রাকৃতিকভাবে পাকানো আমই বেছে নিন। এছাড়া শিশুদের জন্য আম উপকারী হলেও পরিমিত পরিমাণে খাওয়ানো উচিত। অতিরিক্ত খাওয়ালে বদহজম বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। তাই বলতেই হয়, আম খাওয়ার আগে শুধু স্বাদ নয়, একটু সচেতনতা থাকাটাও জরুরি। আম খাওয়ার উপকারিতা নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। এ ধরনের আরও অনেক স্বাস্থ্য রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনি চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার কি কি উপকারিতা আছে? যদি না জেনে থাকেন তাহলে এখনই দেখে নিন এই ভিডিওটি।